আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একদম চমৎকার একটা টিউটোরিয়াল দেখাবো, সেটি হচ্ছে আপনারা pdf ফাইল থেকে কিভাবে এক্সেলে কনভার্ট করবেন। আপনারা ইতিপূর্বে অনেক কিছু কনভার্ট করা শিখেছেন, আপনারা pdf থেকে ওয়ার্ডে কনভার্ট করা শিখেছেন বা অন্য অন্য জায়গায় কনভার্ট করা শিখেছেন, জেপিজি করা শিখেছেন, বাট pdf থেকে এক্সেলে কিভাবে কনভার্ট করবেন এবং অ্যাজ it is যেভাবে দেখতেছেন সেম সেইভাবেই আপনারা এক্সেলে যাবে, আপনার কোনো কিছু আর করতে হবে না, ডাইরেক্ট এক্সেলে কিন্তু কাজ করতে পারবেন। এখানে দেখেন এটা কিন্তু excel ফাইল না, এটা হচ্ছে pdf। এই যে এখানে দেখেন pdf ফাইল হচ্ছে এটা। এই ফাইলটাকে কিভাবে আমি এক্সেলে কনভার্ট করব সেই বিষয়গুলো আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি অতি ছোট, তাই মনোযোগ সহকারে দেখুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পরবর্তীটুকু দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা প্রথমে কম্পিউটারের যে নেট কানেকশন সেটা দিয়ে নেবেন, তারপরে এখান থেকে এই যে pdfটা এটা আমরা কেটে দেই। আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে আপনি চলে যাবেন। এখানে গিয়ে আমরা যে কোনো একটা নতুন একটা ট্যাব ওপেন করে নিলাম। এখানে আমরা লিখে দিব I love PDF, I love PDF লিখে এন্টার দিবেন, তাহলে এরকম ইন্টারফেসটা আসবে। প্রথম একবারে এই I love PDF এখানে ক্লিক করে দিবেন। আর আপনারা যদি সরাসরি এখানে চলে আসতে চান তাহলে আমরা এই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে দেখেন এই সফটওয়্যারটি একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে অনেক কিছু করা যায়। আপনারা দেখলেই বুঝবেন আমি যেভাবে pdf থেকে excel করব ঠিক সেইভাবে আপনি এই সকল কাজগুলো করতে পারবেন। সিস্টেমটা একদম হুবহু এক। তো চলুন আমরা আপনাদের সিস্টেমটি দেখাই। আমরা প্রথমে এখান থেকে দেখেন pdf to excel লেখা আছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট pdf ফাইলে ক্লিক করব। করার পরে আমাদের যেই ফাইলটা আমরা এক্সেলে কনভার্ট করব সেই ফাইলটা যেখানে আছে আপনার কম্পিউটারের মধ্যে সেই ফাইলের মধ্যে চলে যাবেন। তো আমার ডেস্কটপে আছে এই যে প্রিন্ট ডকুমেন্টস, এটাকে আমরা কনভার্ট করব এক্সেলে। তো আমরা এখানে ক্লিক করে এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের এখানে ফাইলটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা কনভার্ট টু এক্সেলে ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের কনভার্ট হয়ে যাবে। কনভার্ট হয়ে গেছে। এখন দেখেন ডাউনলোড excel, এখানে আমরা ক্লিক করে দিব। আমাদের ডাউনলোড কমপ্লিট। এখন এখানে আমরা ক্লিক করে দিই, তাহলে দেখেন আমাদের excel ফাইলটা কিন্তু ওপেন হবে। দেখেন এখন থেকে যদি আপনি এডিট এনাবেলে ক্লিক করেন তাহলে এই যে এনাবেল এডিটেড, তাহলে আপনি এডিট করতে পারবেন। এখন দেখেন আমরা যে কোনো কিছু এখান থেকে কিন্তু এডিট করা যাচ্ছে। এখান থেকে এই যে বাস আছে, এখানে আমরা ট্রেন লিখে দিই। এই দেখেন ট্রেন লিখে দিলাম। অর্থাৎ যে কোনো কিছু আপনি কিন্তু এডিট করতে পারবেন এক্সেলে। সকল আপনার ডকুমেন্টসগুলো সবগুলো কিন্তু এক্সেলে কনভার্ট হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। নতুন আর কি বিষয়ে ভিডিও চান সেটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।